আর দশটা বাবারা যেমন হয়, আমার আব্বাও ছিলেন তেমন সাদামাটা অতি সাধারণ একজন মানুষ। অনেক সংগ্রাম করে আমাদের বড় করেছেন, সকল কষ্ট নিজের কাঁধে তুলে নিয়েছেন। ছেলে মেয়েদের তিনি কোনো কষ্ট বুঝতে দিতে চাননি। দুনিয়ার নিয়মে তিনি সফল মানুষ নাকি ব্যর্থ মানুষ ছিলেন সেটা দুনিয়ার হিসাব, তবে আমার যতটুকু সফলতা তার অনেকটা আব্বার অবদান। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন তিনি। নিবেদিত প্রাণ শিক্ষক বলতে যা বোঝায়। ছোটবেলায় দেখেছি খাওয়া পড়ার দিকে খেয়াল নেই, সংসার নিয়ে চিন্তা নেই, সারাক্ষণ পড়ে থাকতেন স্কুল নিয়ে। তার কাছে শিক্ষার হাতে খড়ি নিয়ে অনেকে আজ সমাজে প্রতিষ্ঠিত, এটাই হয়তো তার সার্থকতা। তিনি তার সফল ছাত্রদের গল্প যখন করতেন, চোখে মুখে অন্যরকম গর্ব ফুটে উঠত। আমার আব্বার আর্থিক অবস্থা খুব একটা সচ্ছল ছিল না। ছাপোষা শিক্ষকের পক্ষে পাঁচ ছেলে মেয়েকে শহরের কলেজ ভার্সিটিতে পড়াতে গিয়ে তিনি ঋণে জর্জরিত হয়ে গিয়েছিলেন। পাওনাদারদের কাছে শিক্ষক বাবার মাথা নিচু করে থাকার দৃশ্য বড় ছেলে হিসেবে আমি প্রত্যক্ষ করেছি। সেই স্মৃতি এখনো আমার কাছে দুঃস্বপ্ন। তার অনেক শুভাকাঙ্ক্ষী তাকে সাবধান করেছেন, ছেলে মেয়ের পিছনে যে সব ঢালছ, নিজের ভবিষ্যতের কথাও একটু মাথায় রেখো। আমার আব্বা সব ইনভেস্ট করে আমাদের পেছনে ইনভেস্ট করেছিলেন। কতটুকু মানুষ হতে পেরেছি জানি না, তবে আমার বাবা আমাদের নিয়ে বেশ গর্ব করতেন। আমাদের সামান্য অর্জন তিনি ফুলিয়ে ফাঁপিয়ে সবার কাছে গল্প করে বেড়াতেন। আমরা লজ্জা পেতাম, বিব্রত হতাম, মার কাছে অভিযোগ করতাম, কিন্তু ওনার গল্প থামানো যেত না। ছোটবেলায় আব্বাকে খুব ভয় পেতাম। খুব গম্ভীর প্রকৃতির মানুষ ছিলেন তিনি। পারতপক্ষে ওনার সামনে পড়তাম না। ওনার সামনে বসে খেতে গেলে হাত কাঁপত। সারা জীবনে ওনার হাতে একদিন শুধু একটা চর খেয়েছি, তারপরেও কেন জানি তাকে যমের মতো ভয় পেতাম। অথচ সেই বাবা বৃদ্ধ হবার সাথে সাথে যেন বাচ্চাদের মতো হয়ে গেলেন। ছেলে মেয়েদের সাথে তাদের মায়ের এত খাতির, এত গল্প, অথচ তার সাথে কথা বলতে গেলে নাকি আমাদের কথা ফুরিয়ে যায়। এ নিয়ে ছিল তার বিস্তর অভিযোগ। পরিবারের বড় ছেলে হিসেবে কি না জানি না, তবে আমার আব্বা আমার উপরে ছিল অন্ধ নির্ভরতা। সারা দুনিয়ার মানুষ যদি এক কথা বলে আর আমি যদি অন্য কথা বলি, তাহলে আব্বা চোখ বুজে আমাকে সমর্থন দিতেন। এমনকি দেখা গেছে সংসারের একটা ব্যাপারে মায়ের কোনো মতামত উনি তুড়ি মেরে উড়িয়ে দিয়েছেন। মা গোপনে আমাকে বললে আমি আব্বাকে বলেছি, সাথে সাথে আব্বা 180 ডিগ্রি ঘুরে আমার কথার পক্ষে যুক্তি দেয়া শুরু করতেন। ব্যাপারটি এতটাই বেশি পরিমাণে ছিল যে এটা নিয়ে আমরা রীতিমতো হাসাহাসি করতাম।
আব্বা আমার উপর এত নির্ভর করতেন, অথচ মৃত্যুর সময় আমি তার পাশে থাকতে পারলাম না। আব্বা একবার যদি আমার হাতটা ধরতে পারতেন তাহলে সম্ভবত বেঁচে থাকার সাহস পেতেন, হয়তো আবার ফিরে আসতেন। ছোটবেলায় একটা ঘটনা মনে পড়ল। আব্বা বাড়ির পাশের জমিতে কৃষিকাজ করতেন। আব্বা একা একা খেটে মরছেন আর আমরা খেলা করে বেড়াচ্ছি। মা বকা দিয়ে আব্বার কাছে কাজে পাঠাতেন, কিন্তু আব্বার কাছে যাওয়ার সাথে সাথে তিনি বলতেন, এই তুই পারবি না, যা খেলতে যা। আমিও চান্স নিতাম। সারা জীবন আব্বা সকল কষ্ট নিজের কাঁধে বয়ে বেরিয়েছেন। ছেলে মেয়েদের কোনো কষ্ট বুঝতে দেননি, কোনো কষ্ট করতে দেননি। মৃত্যুর সময়ও আব্বা আমাদের কোনো কষ্ট করতে দিলেন না। স্ট্রোকের মাত্র কয়েক ঘন্টার মধ্যেই চলে গেলেন। সব কষ্ট নিজেই করে গেলেন। অসুস্থ হয়ে পড়ে থেকে ছেলে মেয়েদের কোনো কষ্ট করতে দিলেন না। শেষের দিকে আব্বার একটা মানসিক কমপ্লেক্সিটি দেখা দিয়েছিল। তার ধারণা হতো কেউ তাকে যথাযথ গুরুত্ব দিচ্ছে না বা সম্মান করছে না। এ নিয়ে তিনি রীতিমতো অনেকের সাথে মান অভিমান করে ঝামেলা পাকিয়ে বসতেন। আমরা সারাক্ষণ তাকে বুঝিয়েছি, তাকেই দোষ দিয়েছি, আপনি কেন এমন করছেন, কিন্তু তার দিকটা হয়তো আমরা সেভাবে বুঝতে পারিনি। রাব্বির হামহুমা কামা রাব্বাইনি সাকিরা।